আসসালামু আলাইকুম আপুরা ভাইরা, কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো। তো আজকে কি রান্না করব দেখেন, এখানে আছে কচুর মুড়া, টমেটো, তারপরে আছে তিত করল্লা দিয়ে আলু। তো আজকে মূলত তিন জাত রান্না করব। তো প্রথমে আমি টমেটোর তরকারি বসিয়ে দিতেছি। টমেটোর তরকারি বসানোর মধ্যে আমি পেঁয়াজ দিয়ে দিলাম। তেল গরম করে আমি পেঁয়াজ ছেড়ে দিছি। ছাড়ার মধ্যে আমি লাইরা নিতেছি। তো আজকে কচুর মুড়া খাবো। এখন আমি পেঁয়াজ লাল করে ফেলা, প্রায় লাল হয়ে গেছে। আমি এখন পানি দিয়ে দিতেছি। পানি দেওয়ার মধ্যে এখন আমি পানি দিয়ে মশলাগুলো দিয়ে দিব। মশলাগুলো দেওয়ার মধ্যে আমি পানি দিয়ে নিছি। তো এখন আমি শুকনো মশলাগুলো দিয়ে দিব। তো ডিবার মুখগুলো আমি আস্তে আস্তে করতেছি। তো প্লিজ যে যেখান থেকে ভিডিওগুলো দেখতেছেন, প্লিজ দয়া করে বলি ফুল ভিডিওটা দেখবেন আর আমার ভিডিওতে লাইক দিয়ে দিবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন আর আমার ভিডিওগুলো অন্য কারো দেখার সুযোগ করে দিবেন। আমি প্রথমে মরিচ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, এখন আমি ধনিয়ার গুঁড়া দিয়ে দিব। এই যে ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম, দিয়ে লবণ দিয়ে নিব। তো লবণ দিয়ে দিয়েছেন গুইটা মাছগুলা দিয়ে আমি ঢাকনা দিয়ে রেখা দিব। ঢাকনাটা রেখা তারপরে বলক ওঠার পালা, বলকের জন্য বসে রয়েছি। তো বলক উঠে গেল। এখন আমি টমেটোগুলা ছাইড়া দিব। দেখেন বলক উঠে গেছে। আমি এখন টমেটো নিয়ে নিতেছি। এই যে টমেটো নিয়ে নিলাম। তো টমেটোটা মূলত দেশি টমেটো, টকের জন্য রান্না করতেছি। তো আলু দেই নেই সাথে, যে গরম পড়ছে টক দিয়ে ভাত খেলে ভালোই লাগবে। তো আমি টমেটো দিলাম, টমেটো থেকে আর ঝোল উঠবে এখানে, আর ঝোল দিলাম না। তো আমার তরকারি প্রায় হয়ে গেছে। তাহলে আমি লাড়া দিয়ে নিতেছি, কাঁচামরিচ দিয়ে দিছি মধ্যে। ইতিমধ্যে আমার তরকারি প্রায় হয়ে গেছে। আমি ধনিয়া পাতা দিয়ে লামাই নিব। এই যে আমি ধনিয়া পাতা দিয়ে দিতেছি। ধনিয়া পাতাটা হইলে আমি লামাই নিব। এখানে জাতিটা দিয়ে আমি তরকারি লামাই নিতেছি। এখন আমি কচুগুলা ভাপ দেওয়ার জন্য যে হলুদ লবণ দিতেছি।
পাপগুলো দিয়ে আমি হলুদ লবণ দেওয়া শেষ। এখন আমি বসাই দিব চুলার মধ্যে। চুলার মধ্যে পাপ হলে আমি ঢাইলা নিব। তো কচু অনেকে পছন্দ করেন, আবার অনেকে পছন্দ করেন। যারা পছন্দ করেন তারা রান্না করে খাইতে পারেন। তো শুটকি দিয়ে রান্না করবো আমি। তো পাক হয়ে গেছে, এখন আমি তরকারিটা বসাই নিব। দেখেন কচুগুলো খুবই সুন্দর লাগতেছে, মনে হইতেছে মূলার মতো। তো এখন আমি মরিচ দিয়ে দিছি 1 চামচ, তারপরে হলুদ দিয়ে দিলাম হাফ চামচ, তারপরে ধনিয়ার গুঁড়া দিয়ে দিব আধা চামচ। এখন লবণ দিয়ে নিব। তো এর মধ্যে রসুন কুচি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ একসাথে থেতলায় রাখছিলাম, এগুলা দিয়ে দিলাম। দেওয়ার পরে দেখা দিলাম, নাড়া দিয়া বসাই দিব। আস্তে আস্তে ডিম করে তরকারিগুলো খুবই সুন্দর হবে। দেখেন তরকারিটা হওয়ার আগেই অনেক সুন্দর লাগতেছে, কারণ শুটকির তরকারি হঠাৎ করে খাইলে ভালো লাগে, খারাপ না। তো দেখেন আমার তরকারি প্রায় হয়ে গেছে। এই যে একটা নাড়া দিতে গিয়ে বাঁকা হয়ে গেছে, আমি সোজা করে দিচ্ছি। তো এখন আমার তরকারিটা হলে আমি ধনিয়া পাতা দিয়ে নামাই নিব। তো আর একটু হোক, আমি দেখতেছি সিদ্ধ হয়েছে কিনা। তো সিদ্ধ হয়ে গেছে। দেখতে মনে হইতেছে যে এটা মূলার তরকারির মতো, আসলে না, এটা কচুর তরকারি। তরকারি হয়ে গেছে, লামাই নিতেছি। এই যে আরেকটা নাড়া দিয়ে নিতেছি। তখন আমি তিত করলা বসানোর জন্য কড়াইয়ের মধ্যে পেঁয়াজ রসুন দিয়ে দিব। তো আগে কাঁচামরিচগুলো তিত করলাতে দিয়ে দিচ্ছি। তিত করলাগুলো আসলে মূলত আমাদের বাবার বাড়ির মধ্যে আমার ভাইয়ের গাছ নাম, আমার বাবা গাছ লাগাইছিল, তো আমার ভাই কালকে দিয়ে গেছে, ভাজি করতেছি। এগুলো প্রচুর পরিমাণে তিতা, তাই আমি তিতাগুলো লবণ দিয়া কিছু ফালাই দিছি। তো এখন পেঁয়াজগুলা রসুনগুলা আমি টুমবা করে দিয়ে দিছি। তো আমি একসাথে দিয়ে দেবো, যেহেতু মরিচ, আলু, তিত করলা, পেঁয়াজ, রসুন একসাথে ভাজা হয়ে যাব। তো আর আমি লাল করলাম না, ভাজিগুলো দেখতে সুন্দর লাগবে। তো এখন আমি হলুদ লবণ দিয়ে দিব। দেওয়ার পরে উল্টায় পাল্টায়া মচমচা করে ভাইজা লমু, যেন না ভাঙে বা লেটকা হয়, কারণ ভাঙলে কোনো জিনিসই দেখতে সুন্দর লাগে না, খাইতে একটা ভালো লাগে না। তো আমি মচমচে করার জন্য একবারে পানিটা ঝরিয়ে ভালো করে সব একসাথে দিয়া এখন ভালো করে আমি মচমচা করে নিব।
তো দেখেন, আমার ভাজা প্রায় হয়ে গেছে, আমি এখন লামাই নিমু। তো মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, খুবই সুন্দর হয়েছে। আমার রান্না প্রায় শেষের দিকে। তো যদি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগে, তাহলে একটা লাইক, সাবস্ক্রাইব করবেন আর আমার পাশে থাকবেন, আমার ভিডিওগুলো অন্য কারো দেখার সুযোগ করে দিবেন। তো দেখেন, শুটকির তরকারি খুবই সুন্দর হয়েছে, টমেটোর তরকারি, মাশাআল্লাহ, তিনোটা তরকারি খুবই সুন্দর হয়েছে, অসাধারণ। তবে অনেক মজা হয়েছে। বিশেষ করে শুটকির তরকারিগুলো একটু মজা বেশি লাগে, কারণ শুটকির তরকারি তো শুটকি। তো দেখেন, আমার রান্না শেষ, কমপ্লিট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুদা হাফেজ।